আমি আপনাদের কাছে একটা কমিটমেন্ট দিয়ে গেলাম আজকে, যদি নির্বাচিত হইতে পারি আমার জীবনে আমি কোনোদিন কন্ট্রাক্টারি করব না। এমপি হওয়ার পরে একজন একটা কন্ট্রাক্টারি লাইসেন্স নেয়, তাই না? আমি যে এমপি হওয়ার পরে যে একটা গাড়ি কিনে নাও, যে ট্যাক্স ফ্রি গাড়ি একটা দুইটা কিনতে পারে জনগণের টাকায় হারামিগুলা, এই ট্যাক্স ফ্রি গাড়ি হাত দিয়েও ছুঁয়ে দেখবো না। এবং এমপি হওয়ার যে বেতনটা, এই বেতনটা ছাড়া একটা টাকাও ছুঁয়ে দেখবো না। এবার আপনারা অন্য ক্যান্ডিডেটদের হলফনামাগুলা দেখবেন, কার ব্যাংক লোন আছে, যাদের যারা যাদের কাছে ব্যাংকই টাকা পায় সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, যারা ব্যাংকের কাছেই ঋণী, তারা আবার জনগণের কি সেবা করবে? তারা তো ব্যাংকের কমিটমেন্টই রাখতে পারে না, তাহলে জনগণের কমিটমেন্ট কিভাবে রাখবে? এই জিনিসগুলো একটু আমলে নেবেন। সুতরাং অর্থনৈতিক শোষণ কেবলমাত্র তখনই মুক্তি হবে যখন নেতাই অর্থনৈতিক স্বাধীনতার মধ্যে থাকবে। আমার ভাত কাপড়ের নিয়ে চিন্তা নাই, টেনশন নাই, আমার চিন্তা যেহেতু নাই, টেনশন যেহেতু নাই, এবং আমি বিশ্বাস করি আমার নেতা কর্মীরা চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, সুতরাং আমি স্বাধীনভাবে কাজ করতে পারবো। এখন আমার নেতা কর্মীরা যদি চাঁদাবাজ হয় আর গুমতি নদীর মাটি কাটে, সেই জায়গায় আমি কখনো অর্থনৈতিক মুক্তি আমি দিতে পারবো না। প্রিয় দেবিদ্বারবাসী, সর্বশেষ আমাদের দেবিদ্বারের উল্লেখযোগ্য একটা সংখ্যক হচ্ছে যারা রেমিটেন্স যোদ্ধা। আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা বিদেশে বসে আমাদের দেশে ফোন দিয়া, মাঝে মাঝে ফোন ধরতে পারি না, পরে মেসেজ পাঠায় যে কাকু মোবাইল নাম্বারটা দাও, তোমারে কিছু টিয়া পাঠায়। দেয়া গেছে বেটায় বেতন পায় সতেরো হাজার টিয়া, বউ বউ হচ্ছে কয় টিয়া দাও না কেন গ্যাঞ্জাম করে, এই বেটাও আমার পাঁচ হাজার টিয়া দিত ঘুরে। এই লোকগুলার যে আবেগটা, এই আবেগটা কোন জায়গা থেকে আসে? দেবিদ্বারের প্রতি ভালোবাসা, দেবিদ্বারের প্রতি আন্তরিকতা, দেবিদ্বারের যে ইতিবাচক উন্নয়ন। এই আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইরা যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, ভোট যাকে ইচ্ছা তাকে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু এবার আপনি আপনার ভোটটা দেন। কারণ আপনাদের রেমিটেন্স যে দালালের চক্করে থাকেন, ভিসা নিয়ে জটিলতা থাকেন, এম্বাসিগুলোতে যে আপনাদেরকে হয়রানি করা হয়, আপনাদেরকে বেতন ভাতা নিয়ে যে সমস্যা করা হয়, এগুলো সরকার এতদিন পর্যন্ত সমাধান করে নাই। কারণ সরকার জানে এগুলো সমাধান না করলেও সমস্যা নাই, কারণ সে আমাকে আটকাইতে পারবে না। কিন্তু যদি সরকার বুঝে যে রেমিটেন্স যোদ্ধারাই আগামী নির্বাচনের ফ্যাক্টর, তাহলে রেমিটেন্স যোদ্ধাদের খুশি করার জন্য তাদের সমস্যাগুলো সরকার আগে সমাধান করবে। সেজন্য বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, যাকে ইচ্ছাই ভোট দেন না কেন, আপনারা অবশ্যই অবশ্যই আবার ভোটাধিকার প্রয়োগ করেন। প্রিয় দেবিদ্বারবাসী, সর্বশেষ।